এই জন্য মৃত্যুকে মনে রাখা আখেরাতকে মনে রাখা কবরকে মনে রাখা কেয়ামতকে মনে রাখা হাসরের মাঠকে মনে রাখা এটাই আমাদের জিন্দিগির পুঁজি আর এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা এটাই বার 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 মনে করায় আল্লাহ বলছে বান্দা যাই করো শুধু এদুর মনে রাখো এটা থাকবে না এটা থাক দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাখো তুমিও থাকত না দুনিয়াও থাকতো তুমিও যেমন মৃত্যু হবে এই কায়নাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের একদিনে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাকে বারবার মনে করাই তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে বা ইদাল তাসারাত আল্লাহ বলছেন আল্লাহ তালা এভাবে বারবার বলছি মা উন সাক্ষাৎ আসমান ভেঙে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারকারাজি খুশে খুশি পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রাজ্জাতিল আর্দ রাজ্জা জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা কায়নাত আমি শেষ করে দেবো আমার সংসার আমি গুচাই ফেলবো আমার এই কায়ান আমি আল্লাহ ইসরাফিলের সিঙ্গার ফুঁ দিলে আমি আল্লাহ এই কথাটাই শুন তালা এখানে এ কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফুঁ দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে এই বর্ণনাটা দুইভাবে আছে একটা হলো ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে প্রথমবার ফুঁ দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে ইন্না আল্লাহ বলেন মান্না দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছো তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফুদিলে দিলে প্রথম যেই ভূমিকম্প হবে কেয়ামত সংঘটিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা ভেঙে চুরে যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই ভয়ানক ইয়াউমা তারাওনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত কোরআন শরীফা আছে এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ হামলিন হামলাহা যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এ আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর ওসুম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্বে লালন করেছে ইসরাফিলের ফু দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্প তখন এই গর্বধারিণী মা এভাবে দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের দিকে খালাস হয়ে পড়ে যাবে বা ফিরেও থাকবে তারা না সুকার আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকবে এইভাবে সব কিছু কাঁপতে কাঁপতে সব কিছু কিছু দূর গিয়া গিয়া ভাইঙ্গা ভাইঙ্গা পড়বে মুখ থুপড়ে পড়বে তো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে মাটির উপরে তখন একটি সুতা আর থাকবে আর কিছুই এই হলো কেয়ামত প্রথম ফুঁ প্রথম নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন যে একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে মহাদিসির কেরম বলছে এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফু দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর এখন যারা মরছে এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লা সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবর ওই ওই নু আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন ভেবে দেখেন আচ্ছা এই শেষ লোকটাই যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় আর যদি কবরের আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ কষ্ট আল্লাহ বসু সাল্লাম হচ্ছেন কবরের প্রথম শাস্তিটা কি কোনো ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বলবে আব্দি আমার বান্দা মিথ্যা বলেছে আল্লাহ বলবে তাদেরকে ফেরেস্তারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান নাম বরাবর বলছেন ফেরেজ তারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফর মানকে রেখে যাবে তখন আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন প্রথম মুহূর্তে ফেরেস্তা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফর মানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাচর ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাচর ভাইঙ্গা ডান দিকে চলে আসবে আল্লাহ আমাকে মাফ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আজাব থেকে পানা চাইতেন প্রতিদিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের সামনে দাঁড়ায়লে এই এই পরিমাণ কাঁপতেন আত্তায়া বুল্লা লিয়াতাহু হাদিসে আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে দায়িত দাড়ি ভিজে যাইত পরিমাণ কাঁদতে কবর দেখি এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা হালকা মনে মনে আমার আমার বিষয়টাকে এই বে নামাজি জিন্দিগি কষ্ট পাইবে এই বে হায়ার জিন্দিগি কষ্ট পাই বাবা আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মানতা আর নবীজি বলবে হাসারের মায়ে দানে নবী বলবে উম্মত তুমি জানো হাদিসের তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লা সাল্লামকে বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উম্মতের আমল নামা আমি আপনারে সামনে রাইখা খুলমু নবী সাল আলিহি সাল্লাম যখন উম্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই আল্লাহ নবী সাল্লা সাল্লাম তখন বলবে উম্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরে রাজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য তোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল উন্মতের জন্য তাওয়ার তাওয়ারু দুইটা পাও ফুলে ফুলে গেছে আল্লাহ নবী বলবেন উম্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উন্মত আমার পিঠটা দেখো টায়ে ফেরে পাথরে রাগাতে আমার পিঠ পরিমাণ ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে ক্ষুদার খসকে পাথর বানছিলাম দুইটা আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা নয়জন বিবি উনি বলছে আল্লাহর কসম তিন মাস কোনো দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় নয়জন বিবির ঘরে কারো ঘরের চুলায় কোনো দিন আগুন জ্বলে নেই তিন মাস খেজুরার পানি দিয়ে আমরা জিন্দিগি কাটাইছি আল্লাহ নবী বলবো উন্মত তাহলে এত কাঁদলাম কার জন্য এত রক্ত ঝরাইলাম কার জন্য পেটে পাথর বাঁধলাম কার জন্য এটা কি ছেলেরা বলো ভাই একটা ছেলে বলো রসুল্লাহ সুপারিশটা একটা মামুলি ব্যাপার রসুল্লাহ বলবে উন্মত এটা কি আনলা

তো এই বেচারা লজ্জিত হবে কি না বলেন নাকি তো নবী সাল্লি সাল্লাম বলবেন উম্ম তুই আমার মতো শ্রেষ্ঠ তোমার সুলের মাথাটা তো ছোট করে ফেললি তুই তো আমার উন্মত তুই এটা কি আনলাম আমি কেমনি দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলমিন এটা আমার উন্মতের আমার নাম চলেন ভাই এজন্য দোস্ত আমার বন্ধু আমার আমি দিবা নিশি চিৎকার চেঁচামেচি করি এই আহাজারি আমার অনেক দিনের মুসলমানের সন্তান ফিরবে নৌজোয়ানরা ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্য কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাব আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরিবের পরে রোয়া চালা বয়ান করছি এসার একটু পরে ওই মুসাগারা বয়ান করছি এরপরে এখানে এসে শুধু অজু করছি শুধু অজু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই হোটেলে পথের একটা হোটেলে মদনপুর পার হয়ে আসা অল্প কয়টা ভাত খেয়েছি এটা বলার উদ্দেশ্য হল ক্যারামতি বুজুর্গ বুঝানো না আল্লাহ পছন্দ বুঝানো হইল এই কথার ফিকির যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নেই কোনো দরকার নেই আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি হইও না এক বন্ধুর খপ্পরে একটা সামান্য মোবাইলের খপ্পরে একটা দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যে চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তো তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানিও আল্লাহ তালা দিয়েছেন মানুষকে আল্লাহ তালা খুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যে চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হবে চরিত্রহীন হবে কেন উলঙ্গ ছবি আর নর্তকীর পিছনে জীবন শেষ করে দেবা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলাম বলো অনেক ছেলে তো এখানে বসছো মাসা কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পড়ল চেহারায় সেজদার চিহ্ন নাই দোস্ত চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আল্লাহ তালা বলেন ইসরাফিলকে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার ফুঁ দাও এ আবার ফুঁ দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করবে দ্বিতীয়বার তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সব কিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফুঁ দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সব কিছু একটা গরু সাগর মানুষ স্বর্ণ, হীরা মণি মুক্তা জহরত সব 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 শুধু মানুষ না একেবারে সব কিছু একেবারে আদম আলা সাল্লামের জমানা থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু মাটির তলে গেছে সব মাটির উপর উঠে আসবে ঈদাজুল জিলাতে অর্দ সিলসা আলাহা আল্লাহ তালা বলে এই দ্বিতীয়বারের ভূমিকম্প জমিনে যখন হবে জমিন তার তলদেশ থেকে তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল চ কিছু সে জমিনের উপরে তুলে দেবে তুলে দিলে তখন তফসিলের মধ্যে আছে এই যে স্বর্ণরৌপ্য মণি মুক্তা টাকা পয়সা কিরা জহরত অর্থ সম্পদ এগুলোর স্তূপ থাকবে আশ্চর্য কথা শোনেন সরাসরি হাদিসে আছে আসে বলছেন এই মুক্তাগুলো তখন আল্লাহর কুদ্রতে এই এইগুলা এই অর্থ সম্পদ গুলা মানুষের যে অর্থসম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে সোরের ডাক দিবে এই চোর দিঘা এই সম্পদের জন্য চুরি করেছিল আজ যা দরকার নেই কিন্তু এই হে এই সম্পদের জন্য ডাকাতি করছি নেই এখন সরাসরি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই অর্থ সম্পদ ডাক দিয়ে বলবে হে তার সম্পর্ক ছিন্নকারী বেঈমান এদিকে এই সম্পত্তির জন্য আপন ভাইকে বঞ্চিত করছিস আপন চাচাকে বঞ্চিত করছিলি আপন ভাতিজারে বঞ্চিত করছিলি এর জন্যই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলি এখন নে যা লাগবে নে আরাম কর এখন নে সুদ কত টাকা দরকার তোর এখন আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আর এটা কি এই এর পরের আয়াত وقال ইনসান ما আলাহা লোকেরা বলবে ওমা এটা কি কারবা এগুলো কথা কয় কেমনে এগুলো কয় কি এগুলা মানুষ সব অবাক হয়ে যাবে বলবে একে অপরে মা আলাহা জমিনের কি হলো এই এগুলোর কি হলো এগুলো কথা বলছে কেন এগুলো কি বলতেছে এগুলো অর্থাৎ কেউ তো কিছুই নিবে না নিবে কিছু কথা বলেন না কেন কারো কোনো তো এবার আল্লাহ বলেন ইয়ৌমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা আহ আল্লাহ বলে বান্দা অর্থ সম্পদ গুলো কথা বলছে দেখতে অবাক হইলা এখনো না দেখবা আসল খেলাটা যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে দিব এখন শুনবো এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে প্রতিটা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য ঘরে বাহিরে লোকালয়ে আলোতে অন্ধকারে রাত গভীরে দিনের আলোতে তুমি যা ভালো করেছো তাও বলবে তুমি যা মন্দ করেছো তাও বলবে রাত গভীরে তাহার নামাজ পড়ছিলাম এই জমিন এখন বলবে রাত গভীরে জিনা বিচারার মদের আড্ডা জুয়ার আড্ডায় নারীর আড্ডায় ফড়েছিলাম এটাও এখন বলবে তখন লোকেরা বলবে হায় জমিন কেমনে কথা বলে সম্পদ কেমনে কথা বলে তো আল্লাহ বলেন বি আন্না রাব্বাকা আও হালাহা এজন্য বলে যে তো আল্লাহ তাআলা আদেশ করছে। আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টি কথা বলে তাহলে মূলত জিব্বায় কথা বলেন আল্লাহ আদেশ করলে গোস্তের এই টুকরাটা কথা বলে নালে যেই লোক আপনারা কোনো বোবা দেখছেন কথা বলেন না বোবা মানুষ দেখছেন কখনো তো বোবা মানুষের তো জিব্বা নাই ঠিক না আছে না কি কি না বলেন না তো এই কথা কই না কথা বলে না কেন মানে কথা বলে না কেন মানে জিব্বা তো আছে কিন্তু কথা বলে না না বুঝা গেল কি আল্লাহর হুকুম হলে কথা বল যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই তো হে শুনে না তাহলে কানে দিয়ে শুনে না আল্লাহর হুকুম হলে শুনো যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই তো হে দেখে না মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে নাইলে দেখেন তো ঠিক আল্লাহর হুকুম হইলে গোস্তের এই টুকরাটা যদি কথা বলতে পারে আল্লাহর হুকুম হইলে গোটা সৃষ্টিও কথা বলতে পারে গোটা সৃষ্টিও কথা এবার আসেন এই শেষ ইয়াউমা ইদিনাসদুরুন নাসু আশতাতাল লিরাউ আমালহুম ফেরেশতারা সমস্ত মানুষকে দলে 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 গ্রুপ গ্রুপ করে ভাগ করে দিবে আর এই ভাগে ভাগে লোকেরা নিজেদের পুরা জিন্দিগির আমল নামা দেখার জন্য নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় যাবে ফেরেজ তারা বলবে যান সামনে যান সামনে গেলেই আপনার আমল নামা আপনি আপনার হাতে পাবেন আপনি পড়বেন আপনি দেখবেন যান ওই ওইখানে ফাইল দিতেছে যান সবাই যান এই দলে দলে মানুষ যাবে এইবার আমল নামা যখন হাতে দিবে আল্লাহ তালা বলেন ফেমাইয়া আমল মিস কালা এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে অমায় ইয়ামাল মিস্কাল সার শরা রাহ এক বিন্দু মন্দ যে করেছে সে তাও প্রতি সেকেন্ড প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি মুহূর্ত প্রতি লমহা প্রতি জার্রা সে জাররা এই শব্দটা হলো কোরআন এই শব্দটা একটা এতটুকু পরিমাপ তাফসীরের মধ্যে লিখছে লা জিনা তালাহা যেটার কোনো ওজন হয় না মাপলে কোনো ওজন আসে না এত সামান্য মানে এটা একশো গ্রামও না এক গ্রামও না এক গ্রামও না এক গ্রামের অর্ধেকও না অর্ধেকের অর্ধেকও না এটা অনুও না পরমাণুও না এটা ইলেকট্রনও না নিউট্রনও না প্রোটনও না কিচ্ছু বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না ভাগ করে করে আপনার অনু থেকে পরমাণু পরমাণুর থেকে এখন আরো ভাগ করছে এই ইলেকট্রন প্রোটন নিউট্রন এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে কিন্তু বলে যেটার কোনো নাই কিচ্ছু নাই এত সামান্য মানে তুমি যেটারে কিছু মনে করো নাই আল্লাহ বলে ওইটাই তুমি দেখ এই জন্য বাফ আমার শেষ রাত গভীরে এই কথাই আমরা আমাদের একাকি কিংবা প্রকাশ্য আমরা আমাদের রাত কিংবা দিন ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নেই সুযোগ আছে ছেলেরা কাজেই রাতের দুনিয়া ঘুমায় আল্লাহ ঘুমায় না অস্টীল ছবি দেখ রাতের তিনটায় মা ঘুমায় বাবা ঘুমায় মালিক ঘুমায় না রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায় কিন্তু আল্লাহ ঘুমায় না আলম আলম বি আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ কতক্ষণ আল্লাহ দেখেন কখন এই জন্য আমরা প্রত্যেকে ইনশা আল্লাহ নিয়ত করি যে আমরা আমাদের আখেরাতকে ভাবব ফিকির করব আখেরাতের আশায় গুণা ছেড়ে দেন আল্লাহ নাফরমানি ছেড়ে দেন হালাল পথে জিন্দিগি চালান একটু কষ্ট হলেও চলে যাবে পার হয়ে যায় রাহে ইয়া ওইসে রাহে দেখ না ফের কেসের রাহে বুজুগরা বলে এ দুনিয়া এমনে থাকো আর এমনে থাকো একমায়িতা আসল দেখার বিষয় হলো ওহা কেসের রাহে সেখানে কেমন থাকবা এটা হল এটা এটা শেষ হয়ে যাবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরের মানুষটাও মরে যাবে কোনোদিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে দিন সুখ যে দেখে নাই যাবে আমিও না আপনিও না বাবাও না সন্তানও না মাও না কেউ না কেউ থাকবে না কেউ না কেউ না আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি এই আগামী বিশ বছর তিরিশ বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তী মনে এই না জিন্দিগি কথা বলেন এই না জিন্দিগি এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ফিকির করি নিজের ভালো নিজের কল্যাণ এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া তো সে বুঝলো কি এই জন্য নিজের ভালো দেখেন আল্লাহ বান্দা। নিজের নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও নিজের এত বড় ক্ষতি করো না বান্দা এই পৃথিবী তুমি গেলেও থাকবে এই আমরা যারা মনে করি হ্যাঁ অনেক বয়স্ক মাস বয়সী লোক আছে আমি থাকতে যদি আমার জি ফুটির একটু ঘর দুয়ার জাগা জমি দলিল টলিল করে দিয়ে যাইতে না পারি আমি মরলে তারা কেমনে চলবো কেমনে খাইবো হ্যাপাটা কাদো আনে বইয়া বইয়া হ্যাপটা কেমনে চলবো তারা না চাচা আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে আমনেই শেষ কামলা পৃথিবীর শেষ কামলা আমনে আমনে মরার পরে মানুষ সব আপনার জিফুত বহন খাইবে সাদিয়া বিজাইয়া না বাত্তরকারি তো নাই আমনে মল্লিকের বাত্তরকারি আমি করতে আমনে মূল্যে ইট বালু সিমেন্ট বা তরকারি চাল ডাল এটি পৃথিবীর থেকে ফেরেস্তারা নিব এটি কথা হইলো কোনো কথা বলেন এটা কোনো কথা হইল এই পৃথিবীতে আল্লাহ তালা যাকে হায়াত দিছেন তার জন্য রাখছেন অতএব দয়া করে এই ভুল না করি কেন সুদের টাকায় কিস্তির টাকায় হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে কে বলল আপনার এই দায়িত্ব আপনার দিলকে যে আমি বাটা জাহান নামে গিয়া হইলো তোর বিদেশ ফাটান লাগবো সুদে টিয়া লইয়া কিস্তিতে টাকা লইয়া কেন বলেন না এটা কোন ইনসাফের কথা হইলো এটা পৃথিবীর কোন আইনে আছে না আল্লাহর কোন আইনে আছে তো এটা কি এটা হলো লুভি লুভি আমনে আবার কলজাটা খুললা চান কলজার ভিতরে হলো লোভ এই জন্য আবার কিস্তি লইছে সুদ লইছে ফুতে রে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে যে তুই শুধু টাকা পাঠাইবি তোর সাসা জমি বেচবো তোর জেডায়ও জমি বেচবো উত্তর দিকে দশ শতক বেচবো শুনছি টাকা রেডি রাখতে নাই তো কি নাই তো কে বললো আপনার হারামের মাধ্যমে আল্লাহর নাফরমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে এই সংসার সাজে না এই সংসার বরবাদ হয় আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে চলেন হালালের উপরে চলি আল্লাহকে রাজি খুশি করে চলি পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে জিন্দগি কাটে বলেন আলহামদুলিল্লাহ আজকের মাহফিল আল্লাহ কবুল করেন মাদ্রাসা আল্লাহ কবুল করেন এত দিনের প্রাচীন মাদ্রাসা এই মাদ্রাসার সাথে আমরা প্রতিবছর সংযুক্ত থাকি আসি ভালোবাসি मोहब्बत করি আল্লাহ তাআলা আপনাদের সবার ভালোবাসায় মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্তের জন্য قائم করে দেন যেই মেহমানরা এসেছেন আল্লাহ তাআলা আপনাদেরকে আফিয়াত দান করেন আপনারাও মাদ্রাসাকে ভালোবাসবেন সমুস্ত বাবা ভাই সব সময় মাদ্রাসায় দান করেন মাদ্রাসায় দান করেন আমার শাইখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুসতাকুন নবী কাসিম হুজুর বলে কোন মুসলমান যদি মাদ্রাসার সাথে তিনভাবে সম্পর্ক রাখে এক নম্বর মাদ্রাসার জন্য দোয়া করে দুই নম্বর মাদ্রাসায় সন্তানকে পড়তে দেয় তিন নম্বর মাদ্রাসায় দান সদকা করে হুজুর বলে আমি আশা করি আল্লাহ তালা ওই ব্যক্তিকে হাসরের ময়দানে মাদ্রাসার তোলা বা আমাদের সাথেই ইনশা আল্লাহ হাসরের ময়দানে দাঁড় করেন হয় জন্য মাদ্রাসাকে ভালোবাসবেন দোয়া করবেন সন্তান পড়তে দিবেন দান সদকা করবেন বলেন ইনশাল বলেন ইনশাল الله طالع قدرك توفيقا قبول القرن آمين سبحان الله وبحمده